আমি নিজে খাওয়ার জন্য না, আমার ছেলে শুধু ওষুধের টাকার জন্য হাত পাচ্ছি। মনে করেন সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়।
আসসালামু আলাইকুম আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। পাবনাতে।
আপনার নামটা কি?
মোসাম্মদ লিয়া আক্তার।
আচ্ছা, আপনি ক্যামেরার সামনে কি কারণে আসছেন?
আসছি, আমার ছেলে অনেক অসুস্থ, আমার ছেলে প্রাণ ভিক্ষা চাই আমি সবার কাছে। আমার ছেলেকে যদি একটু সবাই সহযোগিতা করে তাহলে আমার ছেলেকে আমি একটু বাঁচাইতে পারবো, না হলে বাঁচাইতে পারবো না।
তো আপনার হাজবেন্ড নাই?
আমার হাজবেন্ড ছিল, আমার ছেলের বয়স যখন হচ্ছে গান 5 মাস তখন রেখে সে চলে গেছে। এখন পর্যন্ত তাদের কোনো খবর নাই। এখন আমার ছেলের বয়স 6 বছর পড়ছে, এখন পর্যন্ত তাদের কোনো খবর পাই না।
আচ্ছা, তাহলে আপনার ছেলের যে লালন পালনের যে দায়িত্বটা, এটা কে পালন করতেছে?
আমি আছি।
তো এখন আপনি কি কাজ করতেছেন বর্তমানে?
এখন আমি আমার ছেলেকে হাসপাতালে রাখা অবস্থায় আমার গার্মেন্টসের চাকরি ছিল, সেটাও চলে যায়। যাওয়ার অবস্থায় এখন আমি বেকার, পুরাটাই বেকার। এমন অবস্থা, আমার ঘরে কোনো কিছুই নাই, চাল ডালও নাই। আমার ছেলেকে যে আমি ওষুধ কিনে খাওয়াবো সেই টাকাটাও নাই আমার কাছে।
এখন পর্যন্ত এই ছেলের পিছনে কয় টাকা ব্যয় করছেন?
প্রায় 1,70,000 এরকম হবে।
ওনার কি সমস্যাটা হয়েছে?
মাথায় বেন্টে ইনফেকশন হয়েছে।
এটা কিভাবে হয়?
কিভাবে হয়েছে এটা বলতে পারবো না, কিন্তু ঘাড় বাঁকা হয়ে গেছিল আমার ছেলের।
আচ্ছা, এই বাচ্চাকে কি কখনো টর্চার করা হয়েছিল মানসিকভাবে, আপনি কিংবা আপনার আত্মীয় স্বজন কেউ?
আমার কাছে ছিল না আমার বাচ্চাটা, 1 বছর যাবত বাড়িতে ছিল।
আচ্ছা, কখনো ঝগড়াঝাটি করে কেউ তাকে মাথা আঘাত কিংবা কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা?
না, এরকম কিছু না।
আচ্ছা বাবু, তোমার নাম কি? আচ্ছা, তোমাকে কেউ কি মাথায় আঘাত করছিল কখনো? কেউ আঘাত করে নাই? কারোর সাথে ঝগড়াঝাটি যখন তুমি দেশের বাড়িতে ছিলে, বলতে পারবে মনে হয়? কখনোই বাচ্চা কি হাসপাতালে ছিল যখন আপনি 1 বছর দূরে ছিলেন বাচ্চাকে রেখে?
না, কখনোই ছিল না, এই ফার্স্ট টাইম।
আচ্ছা, আজকে আপনি মিডিয়ার সামনে কি কারণে আসছেন?
আমি আমার ছেলের হচ্ছে প্রাণ ভিক্ষা চাই এবং সবার কাছে আর্থিক সাহায্য চাই।
এখন অনুমানিক আপনার বাচ্চাকে টোটাল চিকিৎসা করতে কত টাকা ব্যয় হতে পারে এখানে?
ডাক্তার আইডিয়া দিছে 1.5 থেকে 2 লাখ টাকা।
এই টাকাটা ম্যানেজ করতে তো আপনার জীবন একবারে পার হয়ে যাবে, কারণ অলরেডি বলতেছেন যে আপনি কোনো কাজ টাজ করতেছেন না, তাহলে একটা আপনি জব করেন না কেন?
জি।
যে কোনো একটা কাজ করলে তো আস্তে আস্তে হয়তো বা বাচ্চার খরচটা আপনি ম্যানেজ করতে পারতেন।
আমি কাজ করি না, কাজের জন্য অনেক জায়গায় ঘুরছি, হচ্ছে না। আবার ও 2 দিন পর পর অসুস্থ হয়ে পড়তেছে, ওকে নিয়ে মেডিকেলে দৌড়াদৌড়ি পারতেছি এবং আমি 10 জনের কাছে হাতও পাতেছি। মনে করেন যে কেউ দেয়, কেউ আবার অনেকগুলো কথা শোনায় আমাকে। এবং কি আমি গতকালও আমি অনেক মানুষের কাছে হাত পাচ্ছি আমার ছেলের শুধু চিকিৎসার জন্য, আমি নিজে খাওয়ার জন্য না, আমার ছেলে শুধু ওষুধের টাকার জন্য হাত পাচ্ছি। মনে করেন সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়। স্ক্রিনে দেওয়া যে হচ্ছে বিকাশ নাম্বারটা দেখতেছেন, ওই নাম্বারটাতে কেউ আজেবাজে কমেন্ট করবেন না এবং ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। আমার ছেলে অনেক অসুস্থ, যদি কারোর দয়া মায়া লাগে তাহলে এই নাম্বারে আমাকে কেউ আর্থিক সাহায্য করে পাশে থাকবেন। আমার ছেলেটা অনেক অসুস্থ, তার বাবা নেই এবং আমি তাকে ওষুধ পানি কোনো কিছু খাওয়াইতে পারতেছি না এবং চিকিৎসা করতে পারতেছি না, উন্নত চিকিৎসা করতে পারতেছি না। আপনাদের যদি দয়া মায়া লাগে তাহলে আপনার বোনটাকে এবং আমার পাশে আমার ছেলে আছে, আমার ছেলেটাকে সবাই একটু বাঁচাবেন। প্রাণ ভিক্ষা চাই আপনাদের কাছে আমি।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে এদের পুরো বিষয়টা আপনারা শুনলেন, যদি দয়া মায়া হয় যে যা পারেন আর্থিকভাবে সাহায্য করবেন। কেউ অযথা ফোন দিয়ে ওদেরকে ডিস্টার্ব করবেন না ভাই, আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন।